রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন দুধ খালা ছিলেন, তিনি সমুদ্রের উপর দিয়া মুসলমান সৈন্যরা যাবে, আসন তৈরি করে ঘোড়ার উপরে বসে, সেই স্বপ্ন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছিলেন। বুখারীতে হাদিস আছে, কিতাবুল আদাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববী থেকে সপ্তাহে দুই তিন দিন মসজিদে কুবা যেতেন। যাওয়ার সময় এই মসজিদে কুবার দিকে যাওয়ার সময় হুজুরের এক খালার বাড়ি পড়তো, দুধ খালা। এই খালার বাড়িতে হুজুর দুপুরে খানা দানা করতেন, খেতেন। খাওয়ার পরে হুজুরের খালা তিনি একটা এই পাটি বিছিয়ে দিতেন, খেজুরের পাটি। হুজুর ওই পাটিতে শুয়ে কিছুক্ষণ বিশ্রাম করতেন, হুজুর ঘুমায় পড়তেন। আর হুজুর ঘুমাইলে হুজুরের শরীর থেকে ঘাম ঝরে পড়তো। হুজুরের খালা আল্লাহ রাসূলের শরীরের ঘামগুলো হাত দিয়া টেনে টেনে একটা আতরের শিশিতে ভরে রাখতেন। যেরকম সুবহানাল্লাহ। বহু সাহাবায়ে কেরাম বলেন, আমরা আল্লাহর নবীর একটু ঘাম মুবারকের জন্য হুজুরের খালার কাছে যেতাম, গিয়ে বলতাম, ওগো আল্লাহর নবীর খালা, আমরা হুজুরের শরীর থেকে কেমনে হাত লাগায় ঘাম নেই, আপনি তো খালা মায়ের মতো, আপনার কাছে ঘাম থাকে, যদি আপনি একটু ঘাম আল্লাহর হাবিবের ঘাম মুবারক আমাদেরকে দিতেন। সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহর কসম, আল্লাহর নবীর ঘাম মুবারক যখন আতর হিসেবে আমরা ব্যবহার করতাম, তখন সারা আরব দুনিয়া এত কোনো সুগন্ধি ছিল না, আল্লাহর নবীর ঘামের সমপরিমাণ কোনো সুগন্ধি হতে পারে। সুবহানাল্লাহ বিহামদিহি। এটা যেন জান্নাতি সুঘ্রাণ। কারণ হুজুরের শরীর মোবারক আল্লাহ তাআলা বানাইছেন জান্নাতের সংরক্ষিত সংরক্ষিত সুঘ্রাণে ভরপুর এক মাটি দিয়ে আল্লাহর হাবিবের দেহ মোবারক আল্লাহ তাআলা তৈরি করেছেন। সুবহানাল্লাহ। নবীদের মাটি, নবীদের শরীর জান্নাতের সংরক্ষিত মাটি দ্বারাতে বানানো হয়। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারককে আল্লাহ তাআলা জান্নাতের খুশবুদার সংরক্ষিত মাটির উপাদানে আল্লাহ তার হাবিবের শরীর মুবারক তৈরি করেছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এটা তো যেন তেন ঘ্রাণ নয়। তো আল্লাহ হযরত হুজুরের খালা বলেন, আল্লাহর হাবিবের ঘাম মুবারক আমি শিশিতে উঠায় রাখতাম। হুজুর ঘুম থেকে উঠেই তার মাথার চুলগুলো আঁচড়াতেন, মাথার চুল আঁচড়াতেন। কে? আল্লাহর হাবিব মাথার চুল আঁচড়াতেন, বাবরি চুল হুজুরের। হুজুর যখন চিরুনি করতেন, আঁচড়ায় পরিপাটি করে রাখতেন। এমন সময় একটা দুইটা চুল চিরুনির সাথে আসতো, আল্লাহর হাবিবের খালা ওই চুলগুলা নিয়ে শিশিতে ভরে রাখতেন। সাহাবা কেরাম বলেন, আমরা এক একটা চুলের জন্য হুজুরের খালার কাছে গিয়ে ধন্না দিতাম, যদি একটা চুল যদি দেন তাহলে আমি আমার সন্তানদেরকে ওসিয়ত করব, আমি যখন মারা যাব আল্লাহর হাবিবের চুল মোবারক যেন আমার কাফনের ভিতরে আমার বুকের উপরে দিয়ে দেওয়া হয়। কবরে যখন প্রশ্ন করা হবে আল্লাহর হাবিব সম্পর্কে, তখন বলবো, ও ফেরেশতারা তাকায় দেখো, আমার সিনার মধ্যে আল্লাহর হাবিবের চুল মোবারক রয়েছে। সুবহানাল্লাহ। সেই খালা, ওই হাদিসে কথাগুলো আছে, সেই খালা বলেন যে আল্লাহ রাসূল একদিন ঘুম থেকে এরকম দুপুরে খাওয়া দাওয়ার পরে হুজুর কাইলুলা করলেন, ঘুমিয়ে পড়লেন, ঘুম থেকে হাসতে হাসতে উঠছেন।
তো আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ঘুমের মধ্যে কি স্বপ্ন দেখেছেন যে আপনি হাসতে হাসতে ঘুম থেকে উঠলেন? আল্লাহর হাবিব তখন বললেন, ও খালা শোনেন, আমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখলাম আমার উম্মতের একদল মুজাহিদ সমুদ্রের উপর দিয়া আল্লাহর দ্বীন বিজয় করার জন্য যাচ্ছে, যেরকম সুবহানাল্লাহ। আর ওই দলকে আল্লাহ তাআলা ওই দলকে ইসলামের বিজয় দান করেছেন। ওগো খারাপ, এই দলের মধ্যে যারাই শামিল থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাতের মেহমান বানায়া দিবেন, সুবহানাল্লাহ। হুজুর কি স্বপ্ন দেখলেন? বললেন, খালা আমি যে হাসতেছি, আমি ঘুমের মধ্যে এক বড় আজীব এক সুসংবাদের স্বপ্ন দেখেছি। হুজুরের খালা বলেন, কি স্বপ্ন দেখেছেন ইয়া রাসূলুল্লাহ? হুজুর বলেন, আমার উম্মতের একদল মুজাহিদ সমুদ্রের উপর দিয়ে আসন পেতে ইসলামের শত্রুদের সাথে লড়াই করতে যাবে, আল্লাহ তাদেরকে বিজয় দান করবেন, আর ওই সৈন্যবাহিনীতে যারা শামিল থাকবে তারা আল্লাহর জান্নাতি হবে, যেরকম সুবহানাল্লাহ। হুজুরের খালা বলেন, সঙ্গে সঙ্গে আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন, ওই সৈন্যদের মধ্যে যেন আমিও শামিল হতে পারি, যেরকম সুবহানাল্লাহ। হুজুরের খালা বলেন, হুজুরের দোয়া করলেন আর আমি আবদার করলাম, হুজুর দোয়া করলেন, খালা আল্লাহ আপনাকে ওই জান্নাতি কাফেলার, ওই মুজাহিদের জান্নাতির কাফেলার মেহমান বানাক। সাহাবা কেরাম বলেন, আল্লাহর হাবিবের ওই খালা সমুদ্রের ওই সফরে তিনি মুসলিম সৈন্যরা যারা মুজাহিদদের সেবা শুশ্রূষা করার জন্য যেতেন তাদের মধ্যে খালাও শামিল ছিলেন। ওই যুদ্ধে আল্লাহ বিজয় দান করেছেন, কিন্তু সমুদ্র পার হইয়া তিনি যখন মুসলিম জনপদে মদিনার দিকে ফিরে আসেন তখন রাস্তায় হঠাৎ করে উট থেকে পড়ে গিয়ে ওই উটের আঘাতে তিনি শাহাদত বরণ করেন এবং ওই খালাও আল্লাহর জান্নাতি মেহমান হন, সুবহানাল্লাহ। তো ওই হাদিসগুলো, যে হাদিসগুলোতে সরাসরি আল্লাহ রসুল বলেন যে আমার উম্মতের মুজাহিদরা সমুদ্রের উপর দিয়া ঘোড়া দৌড়িয়ে আল্লাহর দ্বীনকে বিজয় করবে, আল্লাহর কোরআনকে বিজয় করবে, যেরকম সুবহানাল্লাহ। হযরত আমর ইবনে আস বলেন, আমরা যখন এই সমুদ্রের উপর দিয়া ঘোড়া দৌড়িয়ে গেলাম ওপারে কাফেররা আমাদের সাথে লড়াই করা ব্যতীতই পালিয়ে গেল। সাহাবায়ে কেরাম বলেন, আমরা যখন আফ্রিকার এই এলাকা বিজয় করলাম তাদেরকে কালেমার দাওয়াত দিলাম, কেউ কেউ ইসলাম গ্রহণ করলেন আর কেউ কেউ আত্মসমর্পণ করে জিজিয়া বা কর দিতে বাধ্য হলো। কিন্তু তারা একটা কলা কৌশল করলো। মুসলিম সেনাপতিরা বলেন, আমরা যখনই কোনো এলাকা বিজয় করতাম তখন সেই এলাকাকে পাহারা দেওয়ার জন্য আমরা ছোট ছোট কাফেলা করে সেই এলাকায় রেখে যেতাম, যাতে আমরা চলে যাওয়ার পরে তারা কোনো প্রকারের বিদ্রোহ করতে না পারে। সাহাবায়ে কেরাম বলেন, আমাদের এমন একটা কাফেলা আফ্রিকার এক জনপদে রাখা হলো। জনপদের লোকেরা বড় আপত্তি করলো, বলল আপনারা আমাদের জনগণের মাঝে থাকতে পারবেন না, আপনাদেরকে দেখলে আমাদের নারীরা শিশুরা বড় ভয় পায়, আপনারা আমাদের জনপদে না থেকে ওই আফ্রিকার জঙ্গলের পাশে গিয়ে থাকেন। তাদের চিন্তা হলো যে এদের সাথে তো আমাদের সৈন্যরা লড়াই করে পারলো না, আমরা এদেরকে জঙ্গলের পাশে থাকতে দেই, রাত্রে যখন এরা ঘুমিয়ে পড়বে জঙ্গলের হিংস্র প্রাণীরা এসে এদের উপর আক্রমণ করবে, আক্রমণ করে এদেরকে খতম করে দিবে। এটা হলো তাদের চাল। মুসলিম মুজাহিদিনরা বলেন, যখন লোকের আপত্তি করলো, আমরা তাদের নিরাপত্তার জন্য, তাদের মনের আস্থার বিশ্বাসের জন্য আমরা বললাম ঠিক আছে, আমরা ওই আফ্রিকার জঙ্গলের পাশে থাকবো। সাহাবা কেরাম বলেন, আমরা জঙ্গলের পাশে গেলাম, আমাদের যিনি কাফেলার আমির ছিলেন তিনি জঙ্গলের পার্শ্বের কিনারায় দাঁড়ালেন। দাঁড়ায়া জঙ্গলের হিংস্র বাঘ, সিংহ, ভাল্লুক, বিষাক্ত বড় বড় সাপ বিশাল আফ্রিকার জঙ্গলের পার্শ্বে দাঁড়িয়ে আল্লাহ নবীর সাহাবী জঙ্গলের হিংস্র প্রাণীদের প্রতি লক্ষ্য করে বললেন, ইয়া আইয়াতুহাস সিবাউ নাহনু আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে জঙ্গলের হিংস্র প্রাণীরা, হে বাঘ সিংহ ভাল্লুকেরা শোনো, আমরা মদিনায় আল্লাহ নবীর সাহাবী আফ্রিকার এই জমিনে এসেছি আল্লাহর দ্বীনের দাওয়াত নিয়ে। আজ রাত আমরা এই জঙ্গলের পাশে থাকব, তোমাদের প্রতি আমাদের নির্দেশ হলো আজ রাতের জন্য যত হিংস্র প্রাণীরা আছো জঙ্গলের এই অংশ খালি করে দাও, মেহমানরা আজ এখানে তাঁবু ফেলে বিশ্রাম নেবে। সাহাবে কেরাম বলেন, আমাদের আমির এই কথা ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পেলাম হিংস্র প্রাণীরা যা আছে বাঘ ভাল্লুক সিংহরা তাদের বাচ্চাগুলোকে ধরে ধরে নিয়ে নিয়ে জঙ্গলের অংশ খালি করে দিতে আরম্ভ করলো। সুবহানাল্লাহ বিহামদি। কিন্তু রাত্র যখন গভীর হয়ে গেল, সাহাবায়ে কেরাম তো ক্লান্ত ছিলেন, একদল আরাম করলেন, দুইজনকে রাখলেন, একজনকে রাখলেন পাহারা দেওয়ার জন্য। তো যিনি পাহারার দায়িত্ব ছিলেন তিনিও তো সফরে ক্লান্ত ছিলেন, পাহারা দেওয়ার কোন তালে যে ঘুমায় পড়ছে মনে নাই, ঘুমায় পড়েছি। হঠাৎ ঘুম থেকে জাগ্রত হয়েছে সাহাবী, জাগ্রত হইয়াই চিৎকার করে তার সাথীদেরকে জাগ্রত করতে লাগলো আর বলতে লাগলো। একজন সাথী ঘুম থেকে উঠে দেখে যারে পাহারা দেওয়ার দায়িত্ব ছিল সে ঘুমাচ্ছে, আর আরেকজন সাহাবী উঠে দেখে যে আল্লাহ নবীর সাহাবীদের উপর যেন যেন কোনো কাফের মুশরিকরা আক্রমণ করতে না পারে, এই জন্য জঙ্গলের হিংস্র প্রাণীরা দূরত্ব বজায় রেখে ঘুমন্ত সাহাবা কেরামদেরকে বিশ্রাম করার জন্য জঙ্গলের হিংস্র প্রাণীরা তাদেরকে পাহারা দিয়ে আরামের ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ।